শ্রীকান্ত চতুর্থ পর্ব, আলোচনার দশম পর্ব। কমললতা। শ্রীকান্ত উপন্যাসে বৈষ্ণবী কমললতা এক আশ্চর্য চরিত্র। তার পূর্ববর্তী নাম উষাঙ্গিনী, বাপ মায়ের একমাত্র মেয়ে, আর তার দুটি ছোট ভাই আছে। বাড়ি শ্রীহট্টের মামুদপুর। তার বাবা কারবারি লোক, তার ব্যবসা কলকাতায়, আর সেই সূত্রে ছোটবেলা থেকে সে কলকাতায় বড় হয়েছে। কলকাতাতেই তার বিয়ে হয়, আর 17 বছর বয়সে কলকাতাতেই স্বামীকে হারায়। তার নামও শ্রীকান্ত ছিল বলে এই শ্রীকান্তকে সে নাম ধরে ডাকতে পারে না, নাম দেয় নতুন গোসাই। বিধবা উষাঙ্গিনীর বয়স যখন 21, তখন কলকাতায় বাপের বাড়িতে তার বাবার ব্যবসা দেখাশোনা করার সরকার মন্মথর সঙ্গে অবৈধ মিলনের ফলে সন্তান সম্ভবা হয়ে পড়ল আকস্মিক বিপর্যয়ের মধ্যে। তারপরে কত তীর্থে কত পথে কতদিন কেটে গেল। শেষে উপস্থিত হল দ্বারিকাদাস গোসাইজির কাছে মুরারিপুরের আখড়ায় কমললতা নাম নিয়ে। ইতিমধ্যে শ্রীকান্ত তার বাল্যবন্ধু গহরের কাছে এসে পরিচিত হল কমললতার সঙ্গে। তখন তার বয়স 30 বেশি নয়, শ্যামবর্ণ, আঁটো ছিপছিপে গড়ন, হাতে কয়েক গাছি চুড়ি, চুল ছোট নয়, গেরো দেওয়া পিঠের উপর ঝুলছে, গলায় তুলসীর মালা। শ্রীকান্তর বিচারধারায় কোনো এক অসতর্ক মুহূর্তের পদস্খলনে নারীর মূল্য মাপা যায় না। শ্রীকান্তর মনে হলো, এই অপরিচিত বৈষ্ণবীর মুখের মতো সুন্দর মুখ আমি সংসারে কখনো দেখি নাই। কমললতার অনুরোধে শ্রীকান্ত কয়েকদিন তাদের আখড়ায় থেকে গেল। সেখানে সারাদিন ব্যাপী মন্দিরে পুজো পাঠ, কীর্তন, বিগ্রহকে নামানো খাওয়ানো, গা মোছানো, চন্দন মাখানো, মালা পরানো দেখে শ্রীকান্তর মনে হলো, পাথরের দেবতাই এই অষ্টপ্রহর ব্যাপী অফুরন্ত সেবা সহে, আর কিছু হইলে এত বড় ধকলে কবে খইয়া নিঃশেষ হইয়া যাইত।
শ্রীকান্ত কমললতাকে প্রশ্ন করে, তোমরা কি সত্য ভাবো ওই পাথরের মূর্তির মধ্যেই ভগবানের শক্তি এবং চৈতন্য তার? কমললতা বলে, শক্তি আর চৈতন্যের হদিশ কি তোমরাই সবখানি পেয়ে বসে আছো যে বলবে পাথরের মধ্যে তার জায়গা হবে না? হয় গো হয়, ভগবানের কোথাও থাকতেই বাধা পড়ে না, নইলে তাকে ভগবান বলতে যাব কেন বলো তো? আমাদের মনে হবে এ তো শ্রীরামকৃষ্ণেরই কথা, কমললতার মুখ দিয়ে যেন বেরিয়ে এলো। সেখানে শ্রীকান্তর দিন কাটে যেন স্বপ্নের মতো। সকালে ফুল তোলার সময় কমললতার সঙ্গী হয়। ফুল তুলতে তুলতে কমললতা গান গায়, সখী হে ফিরিয়া আপন ঘরে যাও, জীবন্তে মরিয়া যে আপনা খাইয়াছে তারে তুমি কি আর বুঝাও। আর কুটিরে ফিরে কমললতা বলে, প্রেমের বাস্তবতা নিয়ে তোমরা পুরুষের দল যখন বড়াই করতে থাকো তখন ভাবি আমাদের জাত যে আলাদা, তোমাদের ও আমাদের ভালোর প্রকৃতি যে বিভিন্ন। তোমরা চাও বিস্তার, আমরা চাই গভীরতা। তোমরা চাও উল্লাস, আমরা চাই শান্তি। জানো গোসাই, ভালোবাসার নেশাকে আমরা অন্তরে ভয় করি, ওর মত্ততায় আমাদের বুকের কাঁপন থামে না। তারপর আত্মপরিচয় প্রসঙ্গে কমললতা বলে, অহংকার যে মরেও মরে না গোসাই। আমাদের বড় গোসাই বলে, ও যেন তুষের আগুন, নিবেও নেবে না, ছাই সরালেই চোখে পড়ে ধিকি ধিকি জ্বলছে। বৈষ্ণবী তার কলঙ্কের ইতিহাস তো আগেই শুনিয়েছে, এবার জানতে চাইল শ্রীকান্ত তাকে ঘৃণা করবে কিনা। তারপর একটু থেমে কমললতা শ্রীকান্তকে বলল, আমি জানি তুমি থাকতেও আসোনি, থাকবেও না, যত প্রার্থনাই জানাই না কেন দু একদিন পরেই চলে যাবে, কিন্তু আমি যে কতদিনে এই ব্যথা সামলাবো তাই কেবল ভাবি। এই বলে সে আঁচলে চোখ মুছে ফেলল। কথক শ্রীকান্ত তখন জানাচ্ছে, এত অল্পকালে এমন স্পষ্ট ও প্রাঞ্জল ভাষায় রমণীর প্রণয় নিবেদনের কাহিনী ইহার পূর্বে কখনো পুস্তকেও পড়ি নাই, লোকের মুখেও শুনি নাই, এবং ইহা অভিনয় যে নয় তাহা নিজের চোখেই দেখিতেছি।
কমললতার কথা শুনলে আমাদের মনে হবে এ তো কোনো নির্জীব মনস্তত্ত্বের কথা নয়, এ যে এক সজীব প্রেমবিলাসিনী নারীর কথা। কমললতার কাছে শ্রীকান্তর অন্তরের পরিচয় ধরা পড়ে। তোমার ওই উদাসীন মন, ওর চেয়ে বড় অহংকারী জগতে আর কিছু আছে নাকি? শ্রীকান্ত বলে, কিন্তু এই দুটো দিনের মধ্যে আমাকে এত জানলে কি করে? কমললতা উত্তর দেয়, জানলুম ভালোবেসেছি বলে। কি সহজ ভনিতাহীন সাবলীল উত্তর, যার উদ্ভব হয় প্রকৃত ভালোবাসা থেকেই। শ্রীকান্ত অভিভূত হয়। তার মনের মধ্যে কমললতা বাসা বাঁধল এইভাবে, ওই বৈষ্ণবী কমললতা, ওর জীবনটা যেন বৈষ্ণব কবিচিত্তের অশ্রুজলের গান। ওর ছন্দের মিল নাই, ব্যাকরণে ভুল আছে, ভাষার ত্রুটি অনেক, কিন্তু ওর বিচার তো সেদিক দিয়া নয়। ও যেন তাহাদেরই দেওয়া কীর্তনের সুর, মর্মে যাহার পশে সেই শুধু তাহার খবর পায়। ও যেন গোধূলি আকাশে নানা রঙের ছবি, ওর নাম নাই, সংজ্ঞা নাই, কলাশাস্ত্রের সূত্র মিলাইয়া ওর পরিচয় দিতে যাওয়া বিড়ম্বনা। সেদিন প্রত্যুষে কমললতার সঙ্গে ফুল তুলতে গিয়ে শ্রীকান্তর মনে হয়, পূর্বে রক্তিম দিগন্তে জ্যোতির্ময়ের আভাস পাইতেছি, নিঃশব্দ মহিমায় সকল আকাশ শান্ত হইয়া আছে, আর ওই লতায় পাতায়, শোভায় সৌরভে, ফুলে ফুলে পরিব্যাপ্ত সম্মুখের উপবন সমস্ত মিলিয়া এই যেন নিঃশেষিত রাত্রির বাক্যহীন বিদায়ের অশ্রুরুদ্ধ ভাষা। এবার সত্যি ঘনিয়ে এলো শেষ বিদায়ের দৃশ্য। রেলওয়ে স্টেশনে শ্রীকান্ত তার দেখা পেয়ে তাকে তুলে দিল ট্রেনে। সেই বিদায় মুহূর্তে কমললতা বলল, আমি জানি আমি তোমার কত আদরের, আজ বিশ্বাস করে আমাকে তাঁর পাদপদ্মে সঁপে দিয়ে নিশ্চিন্ত হও, নির্ভয় হও। আর শ্রীকান্ত তার বিদায়ের পথ মসৃণ করার জন্য বলল, তোমাকে তাকেই দিলাম কমললতা, তিনিই তোমার ভার নিন, তোমার পথ, তোমার সাধনা নিরাপদ হোক, আমার বলে আর তোমার অসম্মান করব না।